হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা ভ্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল আজকে কি খাচ্ছি সেটা দেখিয়ে শেয়ার করব। আর তারপর তো বৃষ্টি হয়েছিল খুব জোরে জোরে, ভাবলাম ওপরে গাছপালাগুলো কেমন আছে সেটাও একটু ভিডিও করে নিই। এই যে সব গাছগুলো সব শুকনো হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টি হয়েছিল কালকে আমাদের এখানে, তার জন্য বেশ গাছগুলো আবার তাজা হয়ে গেছে। সব গাছপালাই সব বেশ সবুজ সবুজ হয়ে আছে, পাতা আর এসব পরিষ্কার হয়ে গেছে। আমাদের গাছে কাঁঠাল দেখতে পাচ্ছ বন্ধুরা, কাঁঠাল হয়েছে। তারপর নিচে চলে এসেছি। আর আজকে মাছের অ্যাকোরিয়ামটায় আলোটা জ্বালিয়েছি বলে বেশ ভালো এ লাগছে, সেই জন্য ভিডিওটা করেছে। আর মাছগুলো সব খেলছিল, খাবার দিয়েছিল আমার ভাইজি, ওরা সব খাবার খাচ্ছে। আর টমি বুড়ি এখানে ঘরে চলে এসছে। এখানে চা বিস্কুট খাওয়া হচ্ছিলো, ওই জন্যে ও এসছে, এরম করে তাকিয়ে আছে বিস্কুট খাবে বলে। তারপর আমি আমাদের যা রান্না হবে সেই আনাজগুলো কেটে ফেলবো, যে বসে পড়েছি আনাজ কাটতে। তো আজকে হবে হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, আর এদিকে ছিল মাংস। অল্প করে যে মাংস আনা হয়েছে, কারণ কাল থেকে এত সারা রাত ধরে বৃষ্টি হয়েছে যে একটাও মাছওয়ালা আসেনি, সেজন্য অল্প করে একটু মাংস আনা হয়েছিল। আর পাকা আম আছে, আজকে এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমি সবজি কাটার ভিডিও করেছি, কিন্তু রান্নার ভিডিও করিনি। আর খেতে বসার সময় আমার আজকে এত জোর খিদে পেয়ে গেছে যে আমি ভিডিও করতেই ভুলে গেছি, তাই রান্নার ভিডিও বাদ দিয়ে সবই ভিডিও আছে। আজকে আমি গোপালদেরকে আম দিয়ে দিয়েছি, চিড়ে, মুরগি আর বাতাসা। আবার কালকে আবার আমাদের এখানে পুজো, আমাদের এখানে তেরোটা ঠাকুর আসে, সবই আমি তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু আমি তো এবছর আর বেরোবো না বাইরে, সেই জন্য তোমাদের সাথে এবছরটা আর কিছু শেয়ার করতে পারবো না। আর বছরে সব আমি দেখাবো। আর তারপর আমার অনেকগুলো পুতুল কাচা হয়েছিল, মানে বাইরে থেকে থেকে এত ঘরে ধুলো, এই রঙগুলোই কালো হয়ে গেছিলো, সেই জন্য সব কেচে আজকে বক্স খাটের তলায় ঢুকিয়ে দিয়ে যাবো, কারণ আমি তো আর কিছুদিন পর আবার বাপের বাড়ি চলে যাব, সেই জন্য আমি পুতুলগুলোকে সব ভরে দিয়ে যাব। আর দেখবে বাইরে থাকলে কীরকম কালো হয়ে যায় বন্ধুরা, এই দেখুন, এই যেখানে পুতুলের কোনো কালার দেখলেই বুঝতে পারবে। এইগুলো যা আছে থাক, বাদ বাকিগুলো সব আমি ভেতরে ঢুকিয়ে দিয়ে যাবো। এইগুলো আলমারির ভেতর আছে বলে তবু একটু পরিষ্কার আছে, আর বাইরে থাকলেই সব ধুলো হয়ে যায়। আর আমি এটা যেটা শেয়ার করছি এটা হলো আমাদের এখানে মঙ্গল ঘট ঘোরানায়। আমাদের মানে ওই অন্নকূটে তো তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, বাড়ির পুজো শেয়ার করেছিলাম, মামার বাড়ির পুজো, ওই অন্নকূট মানে ঠাকুরের ভোগ হয়, সকালবেলা জল ঢালা হয় এরকম, তারপর দিনকে মঙ্গল ঘট ঘোরাতে বেরোয়, এই সমস্ত কিছুই হয়। কিন্তু আমি এবারে যেতেও পারিনি। আর এটা আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো যেহেতু, সেই জন্য আমি বেরিয়ে ভিডিওটা করেছি তোমাদের সাথে দেবো দেবো করে আর দেওয়া হয়নি। দেখতে পাচ্ছ কত মেয়েরা কি সুন্দর লাল পাড় সাদা শাড়ি পরে বেরিয়েছে, আমরাও ছোটোবেলায় যেতাম, দেখতে কত ভালো লাগছে। ভাবলাম এটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। আর সামনের বছর আমি তোমাদের মানে সকাল থেকে পুজোর দিন কী কী হয় তার পরদিন অবধি আমি শেয়ার করব। সকালে মানে পুজোর দিন ফার্স্টেই জল ঢালা হয়, সিঁদুর খেলা হয়, সবাই পুজো দিতে যায়, রাতে বাজি পোড়ানো হয়, আর পরের দিন এরকম মেলা আর মঙ্গলঘট, মানে মঙ্গলঘটটা ঠাকুরের ঘোরানো হয়, আবার খিচুড়ির ভোগ মানে প্রসাদ দেওয়া হয়। তো খুব মজা হয় এই দুটো দিন আমাদের এই বেলের এই পুজোটায়, মা সিংহবাহিনীর মন্দিরে পুজো। আর মা সিংহবাহিনী ঠাকুরটা তোমাদের সাথে আমি একদিন পরে শেয়ার করব। আমি একবার পুজো দিতে গেছিলাম, আমার পুরোনো ভিডিওতেই মানে শেয়ার করা আছে। এরপর আরও বাজি বাজনা ছিল, সেগুলো আমি আর শেয়ার করিনি, আমি শুধু এই ঘোরানোটা যতটুকু ছিল ওটুকুই শেয়ার করেছি। এই যে কত মেয়েরা যে মঙ্গলঘট ঘুরিয়েছে দেখতেই পাচ্ছ, কি সুন্দর সবাই সেজে গুজে গেছে সাদা শাড়ি পরে। আর আজকে এই ভিডিওটা দেখিয়ে আমি শেষ করব, সেরকম আর কিছু ভিডিও করা হয়নি। তারপর কালকে কতটুকু ভিডিও করতে পারি দেখা যাক, সেইটা তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমার বোন মঙ্গলঘট ঘোরাতে গেছে, আমার মামার মেয়েরা, তো অনেক সব মেয়েরা গেছে, বেশিরভাগ সব আইবুড়ো মেয়েরাই যায় এখানে এই মঙ্গলঘটটা ঘোরাতে, সাদা শাড়ি লাল পাড় পরে।